মাদ্রাসার ছাত্ররা আমাদের মন্দির পাহারা দিবে। আমরা আর্মি এবং পুলিশের সমন্বয়ে আমাদের দুর্গা উৎসব পালন করতে চাই। কারণ আমরা এসেছি আট দফা দাবি বাস্তবায়ন করার জন্য এবং আমাদের যে সনাতনী সম্প্রদায়ের মন্দির ভাঙা হচ্ছে, বিভিন্নভাবে সনাতনীরা বিপদের মধ্যে আছে, ঘর বাড়ি পুরানো হচ্ছে, এইটার কারণে প্রথমে আপনারা জানেন যে আমরা এর আগে একবার এরকম সমাবেশ করেছিলাম, তখন বলা হয়েছিল যে এটা তারা দেখবে মানে বর্তমান সরকার, কিন্তু এক মাস হয়ে গেছে উনি আমাদের এগুলো বাস্তবায়ন তো করেনি, বরং আমাদের জানেন সনাতনী সম্প্রদায়ের যে Durga_Puja উৎসব, এটাতে আমরা প্রতি বছরই এই উৎসব ধুমধামের সাথে পালন করি এবং আমাদের প্রশাসন সবসময় ব্যবস্থা গ্রহণ করে, কোনো রকম বিশৃঙ্খলা হয় না। গতবারও আমরা পুজো করেছিলাম, অত্যন্ত ধুমধামের সহিত, কোনো রকম অরাজকতার সৃষ্টি হয় নাই। কিন্তু এবার শুনতেছি আমাদের ধর্মীয় উপদেষ্টা উনি বলছেন যে মাদ্রাসার ছাত্ররা আমাদের মন্দির পাহারা দিবে। আমি প্রথমত এটাতে আমি না, আমাদের সনাতনী সম্প্রদায়রা এটা চায় না, কারণ মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে তবে মন্দির কেন পাহারা দিতে হবে? আর দ্বিতীয়ত হচ্ছে মাদ্রাসারা ছাত্ররা আমাদের সনাতনী সম্প্রদায়দের মন্দিরগুলো ভাঙছে, তারাই যদি পাহারা দেয় আমাদের সনাতনী সম্প্রদায়রা শান্তিপূর্ণভাবে কোনো অবস্থাতেই ধর্মীয় উৎসব পালন করতে পারবে না, তারা ভীত। আমরা কিন্তু বাস্তবেই মাদ্রাসার ছেলে মেয়ে দেখলে সনাতনী সম্প্রদায়রা ভীত থাকি যে এরা কি যেন কি একটা দুর্ঘটনা ঘটাই দিতে পারে, আর তারা যদি পাহারা দেয় আমরা আরো ভীত থাকবো। এবং বিভিন্ন সম্প্রদায়ের যারা সনাতনীরা আছে অনেকেই এই উৎসব মন্দিরে এসে পালন করতে পারবে না, তারা অনেকে মন্দিরেই আসবে না ভয়ে। তাই আমি বর্তমান যিনি সরকার তাকে বলতে চাই, আমরা অতীতে যেরকম দুর্গা উৎসব পালন করেছি প্রশাসনের মাধ্যমে, ঠিক এবারও সেই প্রশাসনের মাধ্যমে আমরা দুর্গা উৎসব পালন করতে চাই এবং এমনভাবে পালন করতে চাই যেখানে প্রশাসন থাকবে, যদি কেউ কোনো রকম বিশৃঙ্খলা ঘটনা ঘটিয়ে ফেলে তাৎক্ষণিকভাবে তাকে প্রশাসন অ্যারেস্ট করবে এবং তাৎক্ষণিক ব্যবস্থা নিবে।
সমবেত সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে এই দাবি বাস্তবায়নের কতদিন, নাকি তিপ্পান্ন বছর বসে যাব?
আমরা আর্মি এবং পুলিশের সমন্বয়ে আমাদের দুর্গা উৎসব পালন, আপনারা জানেন আমাদের সনাতনী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হচ্ছে এই Durga_Puja.
আমরা প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করি কবে মা আসবে, কিন্তু প্রত্যেক হিন্দুর মধ্যেই Durga পূজা হবে কিনা। আবার যখন বলা হচ্ছে মাদ্রাসার স্টুডেন্টরা পাহারা দিবে, তখন অনেকেই ভীত হয়ে আছে যে এবার বোধহয় দুর্গাপূজা আরো আরো বিশৃঙ্খলা হবে। তাই আমি বর্তমান সরকারকে অনুরোধ করে জানাতে চাই, প্রতি বছর যেরকম প্রশাসন আমাদের উৎসব পালনের জন্য ব্যবস্থা করে, আপনিও আমাদের উৎসব পালনের জন্য প্রশাসনকে কঠোরভাবে নিরাপত্তা দেওয়ার অনুমতি দেবেন। ভালো থাকবেন।